আল্লাহ পাকরে পাইতে গেলে দুনিয়ার কিছু কাম তোমার বেশ কম হইবই। আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি করতে গেলে আত্মীয় স্বজন কিছুর সাথে তোমার অবর্গতা হবেই। তোমার সবাইরে খুশি করলে আল্লাহরে খুশি করা যাবে না। দুনিয়ার সবাইকে যদি খুশি করতে চাও আল্লাহকে খুশি করতে পারবে না। আল্লাহকে খুশি করতে গেলে কিছু তোমার প্রতি বেজার হইবই। এমন মাসেই ধরবো যে অনুষ্ঠানে যাইতেই হবে বিয়ার, এই মেয়ে লোকটা লোকটা বিয়ার অনুষ্ঠানে মানুষ যায় নাকি? বিয়ার অনুষ্ঠানে বিভিন্ন প্রকার পুরুষরা থাকে, ব্যাপারটা হয়ই এটা। কিন্তু ওই যে না গেলে বেজার, কিছু বেজার হইবই। বিয়ার অনুষ্ঠানে মেয়ে লোক যাবার দিও না, এত মন রক্ষা করলে পারবে না, নাহলে আল্লাহরে পাইবা না। তাহলে কিছু মানুষ তোমারে সংসারে কিছু মানুষ তোমার প্রতি বেজার হবি, ওই বেজারে যায় আসে না কোনো কিছু, এটা বুঝতে হবে। এটা কাজের খুব হিসাবপত্র এটা। কাজে আমি ছোটবেলার থেকে দেখছি মা কোনোদিন কোনো বিয়ার অনুষ্ঠানে বেড়ে বেড়ে এটা যান নাই, আব্বা যাইতেও দেন নাই কোনোদিন। এটাই ঠিক আছে। তাতে বহু মানুষ আব্বার প্রতি বেজার হয়েছে, কি হয়েছে তাতে? তারা এখন কব্বরে চলে গেছে গা। কাজে ঘরের জিনিসপত্র ঘর পরিষ্কার রাখো, এই আর এগুলাকে কিছু কিছু অগোছাল রাখো, খাটখুট যা কিছু আছে মাঝে মাঝে উল্টা পাল্টা করো, তাতে সংসারের প্রতি আসক্তিটা তোমার একটু কমবে। কিছু পুরাতন জিনিস কিনো, ছিঁড়া গেলে কিছু সেলাই করে পড়ো। হ্যাঁ, মানুষে বলবে হ্যাঁ হ্যাঁ এরকম একটা কম দামে জিনিস পরে আইছে। মনেরে বোঝাও, মরলে পরে তো কম দামে কাফন দিয়ে তোরে দিব, জীবনের শেষ কাফনটা তোমারে দেব। তুমি কিছু পুরাতন পরে অভ্যাস করো কিছু। মেয়ে মানুষ বাইরে যখন বের হও, দামি চাকচিক্য কাপড় চোপড় পরে বের হয়ে না, পরপুরুষের দৃষ্টি আকর্ষণ হবে। একটু একটুখানি যাতে আকর্ষণ না হয় সেই ধরনের পোশাকটা তুমি হলো পরো। এর নাম হলো পর্দা। পর্দা কি খালি বরখা বললে পর্দা হয়? অনেক কিছুর নাম হলো পর্দা। পর্দা মনে, পর্দা হৃদয়ে, অনেক কিছুর হিসাবপত্রের মধ্যে হলো পর্দা হয়। কাজে মনে পর্দা করি, হৃদয়ে পর্দা করি। এরপরে চলাচলের সময় মেয়েরা কখনোই সেন বা আতর নিয়ে বাহিরে যাওয়া যাবে না, বাইরে যাওয়া যাবে না। বাহিরে গেলে অনেক সময় একটু পুরান জুতা পরে যান মেয়েরা, পুরান জুতা পরে যান, বরকা থাকলেও একটু পুরাতন বরকা পরে যান।
এগুলা হলো হিসাবপত্র এগুলা। তাহলে মানুষের নজরটা আপনার দিকে আসবে না। শয়তান কোন সময় কার চোখের মধ্যে কোনটা ভালো লাগাই দেবো, কোন পোলা পিস ধরবো তার ঠিক আছে নাকি? এগুলো হিসাবপত্র করে নিজেকে হেফাজত থাকার জন্য এই পর্দার ব্যবস্থা এটা হলো করা হয়েছে। এটা নারীরা এই হেফাজত থাকে না, বিপদেও তারা পড়ে। এরকম হিসাবপত্র করে এটা চলতে হবে। এটা এই সব কিছু মিলিয়া চলার নাম হলো, এটা হলো তরিকা। এটা কাজে মেহেরবানি করে আর মিতব্যয়ী মিতব্যয়ী হইতে হবে, কিন্তু কৃপণ হওয়া যাবে না। দানের হাত বড় রাখতে হবে আর মিতব্যয়ী হইতে হবে। এটা দানের হাত বড় রাখেন আর মিত মিতব্যয়ী হওয়ার কথা ইসলামে বলেছেন, কৃপণ হওয়ার কথা নিষেধ। দানের হাত বড় রাখতে হবে, হিসাব করে চলতে হবে। এটা কাম নাই জাম নাই, এই মাথার থেকে ওই মাথায় যাবো, ফালদা রিক্সায় উঠে মাথাটা সিরুইন্দে আসছে একটু বডি স্প্রে দিয়ে উনি রিক্সা উঠলো সাহেব, হুইদা মিশে রিক্সা উঠা তারে দশ টাকা দিল। হ্যাঁ তুমি হাইটা যাও, রিক্সাওয়ালারে দশ টাকা দিয়ে দাও, পারবা? এটা তো পারবা না। হুজুর লাভ কি? লাভ হবে এইটা, তুমি যে রিক্সায় চললা না, হাঁটলা, তুমি বেশি দিন বাঁচবা, বেশি দিন বাঁচবা। আর রিক্সাওয়ালার চইরা যেহেতু তোমার জীবনের ক্ষতি হইতো, ভালো হইলো, এই জন্য খুশি হওয়ার দশটায় দিয়ে দাও যে ভাই তোর রিক্সায় চড়ছিলাম, আমার নামলাম, এটা যাম, টিয়া দশটা দে। ওই যে একজনে গিয়েছিল, কয় দিছি গাড়িওয়ালারে এক প্যাচ খাওয়িয়ে দিছি, বুঝা দে হোক গা। কয় কি করছো? গাড়িতে উঠে ভাড়া নি দিয়ে আইটা এ পড়ছি, গাড়িতে এটা ভাড়া দিছি পর আইটা এ পড়ছি। কাজে মানুষ হাঁটলে বেশি দিন বাঁচবে। আর ওই টাকাটা আপনি জমায় রেখে একটা গরিব মানুষের আপনি দিয়ে দেন, একটা গরিব মানুষকে আপনি দিয়ে দেন। মানুষ যত বেশি সাধারণ চলবে তত বেশি তার সম্মান বাড়বে। আর যত বেশি চাকচিক্য চলতে চাবে, আল্লাহ বলেন যে চাকচিক্য চলবার চাও কারে দাও, মানুষের দাও। ভিতরে তো তোমার অহংকার আসছে, গর্ব আছে, অহংকারী মানুষকে আল্লাহ পাক পছন্দ করেন না। এটা সাধারণভাবেই থাকতে হবে। সাধারণ বেশে চলার হলো অনেক দাম এবং অনেক সম্মান।